ইদেশও বেরিয়েছে পাগল, পোল্ট্রি মুরগি, ভুড়ি মুটা, চুরি করে খাওয়াই অভ্যস্ত, সারা লাইফ গুন্ডামি করেছে, চুরি করেছে, এখনো চুরি করতেছে। লেখাপড়ার জামানায় গুন্ডামি করে আপনার ওই চুরি করে খেয়েছে, আর এখন ইমান চুরি করতেছে। এসব পাগলের নাম বলতে চাই না, আপনারা বুঝতে পারছেন তো? জি, এইদিকে বাড়ি বীরভূমের পার্শ্ববর্তী ডিস্ট্রিক্ট বর্ধমান। জি, আর জন্মসূত্রে দাড়ি বেড়াইনি। জি, আর কে গুটকা খায়, কে পান খায়, কোন দিক না পেয়ে সব দিক হারিয়ে যায়, এরকম আবল তাবল স্টেজে গাইতেছে। মৌলবি নয়, মাওলানা নয়, কিছু নয়। কোন সময় সাংবাদিক রোজিনাকে নিয়ে বিবৃতি আপনার অশালীন মন্তব্য করে, কোন সময় ভাইরাল হওয়ার জন্য শেখ হাসিনাকে নিয়ে, কোন সময় কোন নায়ককে নিয়ে, কোন সময় কোন গায়ককে নিয়ে, কোন সময় কোন মুখ্যমন্ত্রী। ওর কাজ হচ্ছে এই সমস্ত বলে মোবাইলে ভাইরাল হওয়া। আর ইউটিউবার যারা আছে ওরা তো চাই এরকমই। জি, পাকা গাঁজাখড়ি কথা বলে। আপনি জানেন যে 17টা গাছের ডাব শেষ করে দিলেন। আর বাপের দিন আছে একজন ব্যক্তির 17টা গাছের ডাব খেতে? ওর আন্তরিক হয়ে যাবে। হ্যাঁ? বলছে 17টা গাছের ডাব চুরি করে খায়। হ্যাঁ? আর বলছে রাত 3:30টাতে নামতাম তো আমার ওস্তাদের মনে করতো ছেলেটা ওলি। তার মানে ওর কথাতে কি প্রমাণিত হয় যে ওলি মানে ভালো, না কি বলছেন? ওলি মানে ভালো, আসলে চোর। ওর সঙ্গে একটা জালসা ছিল আপনার এই ডিসেম্বর মাসের 12 তারিখ। ডিসেম্বর মাসের 12 তারিখ ওর সঙ্গে আমার একটা জালসা ছিল জলঙ্গি সাগরপাড়া দয়ারামপুর গ্রামে। তো দেশের ছেলে পেলে ওকে আপনার দাওয়াত করেছিল। তো এরপরে কমিটি আমাকে ফোন করলো যে মুফতি সাহেব একটা দাওয়াত নিতে হবে। বলে হ্যাঁ নিব, নিব না কেন দাওয়াত? তো বলে বর্ধমানের এই কারি ইয়াসিন থাকবে। তাহলে যে আলহামদুলিল্লাহ খেল জমে যাবে, নিব না কেন, এরকমই তো চাই। তো দাওয়াত নিব ভাই, কিন্তু আমার দুটি শর্ত, এই শর্ত দুটি যদি মেনে নিতে পারেন তবে দাওয়াত নিব, না ছাড়া নিব না। বলে কি শর্ত বলেন? বলে শর্ত হলো যে ওকে আগে দিতে হবে আর আমাকে পরে দিতে হবে, এক নম্বর শর্ত। আর দ্বিতীয় শর্ত হলো ও যখন আলোচনা করবে তা আমি মঞ্চে চেয়ারে বসে থাকবো।
এই দুটি শর্ত। আর যদি কিছু শরীয়ত বিরোধী কথা বলে তোকে দলিল সহকারে তক্ষুনি উত্তর দিতে হবে। যদি এই আপনি শর্ত দুটি আমার গ্রহণ করতে পারেন তবে আমি নিব। তো বলে তাহলে দুদিন সময় দেন আমাদেরকে, কারণ কমিটি একটা আছে, আমরা কমিটিতে বসে আলোচনা করি, তারপর আপনাকে জানাবো। দুদিন পর আমাকে বললো যে আপনার শর্ত আমরা গ্রহণ করে নিয়েছি, দাওয়াতটা লেখেন। দাওয়াতটা লিখলাম। আজ এই 10-12 দিন আগে কমিটি আপনার ফোন করে বলছে যে হুজুর দাওয়াতটা ক্যান্সেল করেন। বলে কেন, কি হলো? তো বলছে ওই ইয়াসিন দাওয়াত নিয়েছিল, তো আপনার দাওয়াত ক্যান্সেল করে দিল, ও আসবে না। বলে কেন কেন আসবে না? তো বলছে মুফতি জুবাইর যাবে, আমি যাব না। বলে মুফতি জুবাইর যাবে, আমি যাব না। কথা বুঝতে পারছেন? তাহলে যে হুজুর দাওয়াতটা ক্যান্সেল করেন, এর পরে জালসা করব, আপনাকে নিয়ে করব, পরে ডেট করে একটু শান্ত হোক। তো যে ব্যক্তি একসঙ্গে জালসা করার সাহস করতে পারে না, ও আপনার মুনাজারাতে বসতে পারবে? ওর চর্বি গলে যাবে, আপনার ওর ভুঁড়ির চর্বি গলে যাবে একবার যদি সামনে যদি হয়। বলছে যে মাজারের মুরগির মাংস খাওয়া অপেক্ষা শুকুরের মাংস খাওয়া ভালো। আপনি দেখবেন না যে মুরগের মাংস খাওয়ার জাত না শুকুরের মাংস খাওয়ার জাত। না হলে ও বলে যে শুকুরের মাংস খাওয়া ভালো। আজই জানে মোহতারাম, এই জন্য বলি যে ইউটিউবে ফেসবুকে বক্তব্য শুনলে খুব সাবধান, সতর্ক হয়ে শুনবেন। যদি চিনতে না পারেন যেটা বক্তা সুন্নি না চুন্নি, তো মাদ্রাসার ওলামায়ে কেরামগণ আছেন, তাদের কাছ থেকে পরিচয় করে নিন। বলে হুজুর এটা সুন্নি বক্তা না চুন্নি বক্তা? সুন্নি বক্তা যদি হয় তার বক্তব্য শোনা যায়, আর চুন্নি ওহাবি যদি বক্তা হয় তবে তার বক্তব্য শোনা সুন্নি জনগণের জন্য হারাম, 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 যে তার ঈমান নষ্ট হয়ে যাবে। ওই তো বলবে যে মাজারের মুরগের মাংস খাওয়া অপেক্ষা শুকুরের মাংস খাওয়া ভালো। কথা বুঝছেন না? নবীকে বলবে নিরক্ষর, নবীকে বলবে যে কাউবাই, নবীকে বলবে সাংবাদিক, নবী কে বলবে নিরক্ষর, লেখাপড়া জানতেন না। তারপরে বলবে মায়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা নাকে বুড়ি দুবারের তালাক খাওয়া, নবীকে বলবে জিন্দা নবীকে তালাক। তারপরে বলবে যে শবে বারাতে রাত্রি জাগরণ করে ইবাদত করা অপেক্ষা বেশ্যালয়ে রাত্রি কাটা ভালো।
একে জুতা পিটা করতে হয় না, হয় না? হ্যাঁ, ইবাদত করা কোনোদিন খারাপ হয়? কথা বলছেন না কেন? ওই পাগল বেরিয়েছে, পাগল আপনার ইউটিউবে বলছে যে শবে বারাতে রাত্রি জাগরণ করে মসজিদে ইবাদত করা অপেক্ষা বেশ্যালয়ে গিয়ে রাত্রি যাপন করা ভালো। নাউজুবিল্লাহ বলবেন না? এই জন্য আপনাদেরকে বলছি, এসব পাগলদের বক্তব্য শুনিয়েন না, ইউটিউবে ফেসবুকে এই পাগলদের বক্তব্য শুনিয়েন না। সম্মিলিত দোয়া করা যাবে না, যাবে না। একটা হাদিস আপনাকে দেখিয়ে দিই, তারপরে ইনশাআল্লাহ কাজ আপনার হবে। এ বেরাদারান ইসলাম, আমার নবী পাক সাহেবে লাউলাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নবী আমার এ সম্পর্কে কি বলেছেন? একটি মাত্র হাদিসে কারিমা আপনাদেরকে দেখায়। দেখুন, আন্না হাবিব ইবনে মুসলিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম লা ইয়াজতামিউ মালাউন ফায়াদউ বা'দুহুম ওয়া ইউআমিনু বা'দুহুম ইল্লা আজাবাহুমুল্লাহু তাআলা। সুবহানাল্লাহ, জোরে জোরে। হাদিসটি কোথায় আছে? আল মুস্তাদরাক লিল হাকিম তৃতীয় খণ্ড 390 পৃষ্ঠা, মুজামুল কাবির তাবরানি চতুর্থ খণ্ড 26 পৃষ্ঠা, মাজমাউজ জাওয়াইদ লিল হাইসামি দশম খণ্ড 170 পৃষ্ঠা, কানজুল উম্মাল হাদিস নাম্বার 3368 দ্বিতীয় খণ্ড পেজ নাম্বার 108। বিশুদ্ধ সনদের হাদিস। হাদিসের বাংলা অনুবাদ শোনেন। হাবিব ইবনে মুসলিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, তিনি বলেন যে আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলেন যে একটি জামাত যখন দোয়া করে, একটি দল যখন দোয়া করে, তার মধ্যে একজনা দোয়া করে আর অন্যেরা আমিন আমিন বলে। ইউ আমিনু বাদুহুম, অন্যেরা আমিন আমিন করে। তো আল্লাহর নবী বলেন ইল্লা আজাবাহুমুল্লাহু তাআলা, তো আল্লাহ তাআলা তাদের দোয়াকে কবুল করেন। আল্লাহ তাদের দোয়াকে কবুল করেন। এ হাদিস হতে সম্মিলিত দোয়া দিবালোকের ন্যায় প্রমাণিত মুসলমান, এই জন্য সম্মিলিত দোয়া করা জায়েজ বিরাদার। কোরআন রাসূল ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু, রাসূল যা প্রদান করেন তা গ্রহণ করে নাও, তিনি যা বারণ করেন তা থেকে বিরত।